উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন nimay vottacharjo রচিত মেমসাহেব উপন্যাসটির তৃতীয় পর্ব। আশা করি এই পর্বটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আমি দিল্লি ফিরে এসেছি, কিন্তু কদিন এমন অপ্রত্যাশিত ব্যস্ততার মধ্য দিয়ে কাটালাম যে কিছুতেই তোমার চিঠি লেখার সময় পাইনি। তাছাড়া ইতিমধ্যে দুদিনের জন্য তোমাদের বন্ধু মাধুরী চ্যাটার্জি আর তার স্বামী এসেছিলেন। মাধুরীকে মনে পড়েছে তোমার? প্রেসিডেন্সিতে ফিজিওলজি নিয়ে পড়তো, পার্ক সার্কাস বেগবাগানের মোড়ে থাকতো। দিল্লিতে আসার পর নিত্য নৈমিত্তিক পরিচিত বা আধা পরিচিত অনেকেই আসেন আমার আস্তানায়। কেউ ইন্টারভিউ দিতে, কেউ অফিসের কাজে, কেউ বা আবার ডেরাডুন, মিসৌরি, হরিদ্বারের পথে লালকেল্লা, কুতুব মিনার আর রাজঘাট দেখার অভিপ্রায়ে। মাধুরী চালাক মেয়ে, হাজার হোক আমাদেরই তো বন্ধু। স্বামী এসেছিলেন অফিসের কাজে, আর উনি এসেছিলেন স্বামীকে অনুপ্রেরণা দিতে। এখনও সেই আগের মতোই হৈহুল্লোড় করে বেড়ায়। স্বামীকে সকালবেলায় অফিসে রওনা করিয়ে দিয়ে সারাদিন নিজে হৈ হৈ করে চক্কর কেটে বেড়াতো আমার সঙ্গে। আমি ক্লান্ত হয়ে পড়তাম, কিন্তু মাধুরী হতো না। বিকেলবেলায় স্বামী এলে আমাদের সেকেন্ড ইনিংস শুরু হতো। যাই হোক, বেশ কাটলো দুদিন। মাধুরীর কাছে তোমার একটা শাড়ি পাঠালাম, শাড়িটা কেমন হলো আমাকে জানিও। আমি পাওয়ার লিগে খেলবার জন্যই জন্মেছিলাম ও তারই প্রস্তুতি করছিলাম। মাঝে মাঝে অবশ্য স্বপ্ন দেখতাম ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব অথবা অধ্যাপক হয়ে কোচা দুলিয়ে কলেজে আসব, মেয়েদের পড়াবো, ছেলেদের পড়াবো। ছাত্রীদের ঘনিষ্ঠ সান্নিধ্য পাওয়ার জন্য মন আকুল ব্যাকুল হলেও আমি কিছুতেই তার প্রকাশ করব না। কিন্তু তবু ছাত্রীরা আমার কাছে ছুটে আসবে নানা কারণে, নানা প্রয়োজনে। ইলোরাদের বাড়ি একদিন চায়ের নিমন্ত্রণ রক্ষা করায় অনেক সরস কাহিনী ছড়াবে সমস্ত নারী জগতের মধ্যে। তারপর ইত্যাদি ইত্যাদি। আমাদের আত্মীয় বন্ধুদের মধ্যে কেউ কোনোদিন খবরের কাগজে চাকরি করা তো দূরের কথা, খবরের কাগজের অফিসে পর্যন্ত যায়নি। তাই তো কেউ কল্পনা করেননি তাদের বংশের এই কুলাঙ্গার খবরের কাগজে চাকরি করবে। দেশটা দুটুকরো হবার আগে আমাদের সমাজ জীবন কয়েকটা পরিচিত ধারায় বয়ে গেছে। পরিচিত সীমার বাইরে যাবার প্রয়োজন বা তাগিদ বিশেষ কেউ বোধ করেননি কখনো। দেশটা স্বাধীন হবার সঙ্গে সঙ্গেই অতীত দিনের সেসব রীতিনীতি, নিয়মকানুন, প্রয়োজন কোথায় যেন তলিয়ে গেল। এই শান্ত স্নিগ্ধ পৃথিবীটা যেন কোটি কোটি বছর পেরিয়ে অগ্নিবলয়ে পরিণত হলো। জৈব প্রয়োজনটা চরম নগ্নতায় প্রকাশ করলো। ইতিহাসের বলি হয়ে মানুষগুলো বাঁচার প্রয়োজনে উন্মাদের মতো ছুটে বেড়াতে লাগলো চারিদিকে।
সেদিনের সে অগ্নি বলয় পৃথিবীর যে যেখানে পারল আস্তানা করে নিল। লক্ষপতির ছেলে কলেজ স্ট্রিটে হকার হলো। আমার তোমার চাইতেও বনেদি ঘরের অনেক মেয়ে বউ বউবাজারে আর লেন্ডেস স্ট্রিটের ম্যাসেজ বারে গিয়ে দেহ বিক্রি করতে বাধ্য হলো। বউবাজারের রথের মেলায় বা বিজয়া দশমীর দিন কুমারটুলির ঘাটে লক্ষ লক্ষ লোকের ভিড়ে হারিয়ে যাওয়া ছোট্ট বাচ্চাদের দেখেছ? দেখেছ কেমন হাউমাউ করে কাঁদে? লক্ষ্য করেছ বাবা মাকে হারিয়ে অসহায় হয়ে ব্যাকুল হয়ে অর্থহীন ভাষায় সবার দিকেই কেমন করে তাকায়? আমিও সেদিন এমনি করে অর্থহীন ভাষায় চারিদিকে তাকাচ্ছিলাম একটু ভবিষ্যতের আশায়। কোনটা ভালো বা কোনটা মন্দ, কোনটা সহজ বা কোনটা কঠিন, তা ভাববার সময় বা ক্ষমতা কোনোটাই সেদিন আমার ছিল না। তাই তো অপ্রত্যাশিতভাবে খবরের কাগজের রিপোর্টার হবার সুযোগ পেয়ে আমি আর দ্বিধা না করে এগিয়ে এলাম। রামায়ণ পড়েছি, সতীত্বের প্রমাণ দেবার জন্য সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও স্বামীর পাশে সীতার স্থান হয়নি। রাজ রাজেশ্বরী সন্তান সম্ভবা সীতাকে প্রিয়হীন, বন্ধুহীন, নিঃস্ব হয়ে গভীর অরণ্যে আশ্রয় নিতে হয়েছিল। জানো দোলাবতী, আমার মাঝে মাঝেই মনে হয় সীতার গর্ভেই বোধ হয় বাঙালির পূর্বপুরুষদের জন্ম। তা না হলে সমগ্র বাঙালি যাত্রা এমন অভিশাপপ্রাপ্ত কেন হলো? স্বাধীনতা সংগ্রামের জন্য চরম অগ্নি পরীক্ষা দেওয়ার পরও কেন তার রাহুমুক্তি হলো না? স্বাধীন সার্বভৌমত্ব ভারতবর্ষের নাগরিক হয়েও কেন তাদের চোখের জল পড়া বন্ধ হলো না? সত্যি দোলাবৌদি, সেদিনের কথা মনে হলে আজও শরীরটা শিউরে ওঠে, মাথা ঘুরে যায়, দৃশ্যটা ঝাপসা হয়ে আসে। সেই দুর্দিনের মধ্যেই আমি নতুন পথে যাত্রা শুরু করলাম। সকালবেলায় টিউশনি দুটো ছাড়লাম না, কিন্তু বিকেলে ছাত্র পড়ানো বন্ধ করলাম। দুপুরে কলেজ করে 3:30 কি 4টা বাজতে বাজতেই নোট বই পেন্সিল নিয়ে চলে যেতাম সভা সমিতি বা কোনো প্রেস কনফারেন্সে। তারপর অফিস, রাত 12টা 1টা পর্যন্ত রোজই কাজ হতো। কোনো কোনো দিন আবার বাড়ি ফিরতে ফিরতে রাত 3টা 4টা বেজে যেত। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এমনি করে চালিয়েছি। বিনিময়ে কি পেয়েছি? প্রথম বছর একটি পয়সাও পাইনি। নিজের টিউশনের রোজগার দিয়ে ট্রাম বাসের খরচ চালিয়েছি। পরের বছর থেকে মাসিক 10 টাকা রোজগার শুরু করলাম। ইতিমধ্যে বিজ্ঞান সাধনার প্রথম পর্ব শেষ করলাম।
পিতৃদেব ফতোয়া জারি করলেন, সাংবাদিকতার খেলা শেষ করে একটা রাস্তা ধরো। সত্যি তখন অর্থনৈতিক অবস্থা ও সামাজিক পরিস্থিতি এমন সংকটাপন্ন ছিল যে কিছুই একটা না করলেই চলছিল না। আমার বন্ধু বান্ধবরা ওই একই সমস্যার সম্মুখীন হলো। সবাই উপলব্ধি করছিল কিছু একটা করতেই হবে, কিন্তু কি করতে হবে, কোথায় যেতে হবে কেউ জানত না। ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়ার মতো রসদ কারোরই ছিল না, তাই ওদিকে আর কেউ পা বাড়াতলাম না। আমি রিক্রুটিং অফিস থেকে শুরু করে খিদিরপুর, ব্যারাকপুরের সমস্ত কলকারখানার দরজায় দরজায় ঘুরে বেড়ালাম একটা 50 টাকার কাজের জন্য। জুটল না। তাই এবার বিজ্ঞান সাধনায় ইস্তফা দিয়ে সাহিত্য সাধনা আর সাংবাদিকতা নিয়েই পরবর্তী অধ্যায় শুরু করলাম। তোমাকে এত কথা লিখলাম না, তাছাড়া হয়তো কিছু কিছু তুমি শুনেছো বা জেনেছো, কিন্তু এই জন্যই এসব জানাচ্ছি যে আমার জীবনের কোনো বিশেষ পরিস্থিতিতে মেম সাহেবকে পেয়েছিলাম তা না জানালে তুমি ঠিক গুরুত্বটা উপলব্ধি করবে না। যৌবনে প্রায় সব ছেলেমেয়ে প্রেমে পড়ে, এটা তাদের ধর্ম কর্ম, প্রয়োজনও বটে কিছুটা। তাছাড়া শৈশব কৈশোর পেরিয়ে পূর্ণতা লাভ করার এটা সবচাইতে বড় প্রমাণ। কলেজের কমন রুমে বা থিয়েটারের গ্রিন রুমে অনেক প্রেমের কাহিনী আদিপর্ব রচিত হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তার মেয়াদ ক্ষণস্থায়ী। সামান্য একটু হাসি, সামান্য একটু গল্প, একটু মেলামেশার পর অনেক ছেলেমেয়েই প্রেমের নেশায় মশগুল হয়ে ওঠে। জীবনকে উপলব্ধি না করে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যারা প্রেম করে বলে দাবি করে তারা হয় বোকা, না হয় মিথ্যাবাদী। দুটি মন প্রাণ, দুটি ধারা, দুটি অপরিচিত মানুষ একই সঙ্গে কোরাস গাইবে, অথচ তার পরিবেশ থাকবে না, প্রস্তুতি থাকবে না, তা হতে পারে না। এই পরিবেশ আর প্রস্তুতি থাকে না বলেই আমাদের দেশের কলেজের রেস্তোরাঁয় প্রেম প্রায় ব্যর্থ হয়। দুধ জমিয়ে ভালো মিষ্টি দই খেতে হলে অনেক তদবির, তদারক ও প্রস্তুতির প্রয়োজন। একটু হিসাব নিকাশ বা তদবির তদারকের গণ্ডগোল হয়, দই জমে না, অথবা জমলেও দইটা টক হয়ে যায়। দুটি নারী পুরুষকে নিয়ে একটা সুন্দর ছন্দবদ্ধ জীবন গড়ে তুলতে হলে শুধু চোখের নেশা আর দেহের ক্ষুধায় যথেষ্ট নয়, আরও অনেক কিছু চাই। তাছাড়া জীবনে এই পরম চাওয়া চাইবারও একটা সময় আছে। কিছু পেতে হলেও সে পাওয়ার অধিকার অর্জন করতে হয়। বিশেষ বিশেষ পরিস্থিতিতে ও পরিবেশে অনেকেই অনেক সময় ভালো লাগে। হাসপাতালে হাসি খুশি করা নার্সদের কত আপন, কত প্রিয় মনে হয়, কিন্তু হাসপাতালের বাইরে সমাজ জীবনের বৃহত্তর পরিবেশে কজন পারে তাদের আপন জ্ঞানে সমাদর করতে? আমার জীবনটা যদি সুন্দর, স্বাভাবিক ও ছন্দময় হয়ে এগিয়ে যেত, তাহলে হয়তো যে কোনো মেয়েকে দিয়েই আমার জীবনের প্রয়োজন মিটত। কিন্তু আমি জীবনের প্রতিটি মুহূর্তের জন্য তিলে তিলে দগ্ধ হয়েছিলাম। একটু সম্ভ্রমের সঙ্গে বাঁচবার জন্য অসংখ্য মানুষের দ্বারে দ্বারে ঘুরেও কোনো ফল হয়নি। মাত্র 125 টাকার একটা সামান্য রিপোর্টারের চাকরির জন্য কতজনকে যে দিনের পর দিন তৈলমর্দন করেছি তার ইয়াত্তা নেই। তবুও বিদ্যাসাগর বিবেকানন্দের যোগ্য বংশধরদের মন গলেনি। কেন? আত্মীয় বন্ধু, আত্মীয় বন্ধুর দল। 25 বা 50 টাকা মাইনের রিপোর্টারের সঙ্গে আবার আত্মীয়তা কিসের? নিতান্ত দু চারজন মূর্খ বন্ধু ছাড়া আর সবার কাছেই আমি অদৃশ্য হয়ে গেলাম। দোলা বৌদি, আমার যে চরম দুর্দিনের ইতিহাস তোমাকে আর বেশি লিখব না, তুমি দুঃখ পাবে। তবে জেনে রাখো, তোমাদের ওই kolkata র রাজপথে আমি দীর্ঘদিন ধরে উন্মাদের মতো ঘুরে বেড়িয়েছি। একটি পয়সার অভাবে সেকেন্ড ক্লাস ট্রাম পর্যন্ত চড়তে পারিনি। দু চারজন নিকট আত্মীয়ের প্রতি কর্তব্য পালন করে বহুদিন নিজের অদৃষ্টে দুবেলা অন্ন জোটাতে পারেনি। কিন্তু কি আশ্চর্য, বিধাতা পুরুষ যত নিষ্ঠুর হয়েছেন, আমার প্রতিজ্ঞাও তত প্রবল হয়েছে। বিধাতার কাছে কিছুতেই হার মানতে চায়নি আমার মন। এমনি করে বিধাতা পুরুষের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে প্রায় 7-8 বছর কেটে গেল। তবুও কোনো কুল কিনারা নজরে পড়ল না। এই 7-8 বছরে আমার দৃষ্টিভঙ্গির অনেক পরিবর্তন হয়েছে। 7-8 বছর আগে শুধু বেঁচে থাকার জন্য আমি কর্মজীবন শুরু করেছিলাম, কিন্তু 7-8 বছর আমি শুধু বাঁচতে চাইনি, লক্ষ লক্ষ মানুষের অরণ্যের মধ্যে আমি হারিয়ে যেতে চাইনি। চাইনি শুধু অন্ন, বস্ত্র, বাসস্থানের সমস্যার সমাধান করতে। মনে মনে আরও অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু আশা করলেই তো সব কিছু পাওয়া যায় না। তাছাড়া শুধু আশা করে আর কতদিন নিরবচ্ছিন্নভাবে সংগ্রাম করা যায়? আমি হাঁপিয়ে উঠলাম। মনের শক্তি, দেহের তেজ যেন আস্তে আস্তে শুরু করলাম। হাজার হোক, ধৈর্যেরও তো একটা সীমা আছে। কাজকর্মে ফাঁকি দিতে শুরু করলাম। ঘুরে ঘুরে নিত্য নতুন খবর জোগাড় করার চাইতে নিউজ ডিপার্টমেন্টের সাব এডিটরদের সঙ্গে আড্ডা দেওয়াই আমার কাছে বেশি আকর্ষণীয় হলো। শুধু আমাদের অফিসে নয়, আরও অনেক আড্ডাখানায় যাতায়াত শুরু করলাম। ভবিষ্যৎ সম্পর্কে কেমন যেন দার্শনিক সুলভ উদাসীন্য দেখা দিল। মোদ্দা কথা, আমি বেশ পাল্টাতে শুরু করলাম।
বেশি দিন নয়, আর কিছুকাল এমনি করে চললে আমি নিশ্চয়ই চিরকালের মতো চিরদিনের জন্য হারিয়ে যেতাম। ঠিক এমনি এক চরম মুহূর্তে ঘটে গেল সেই অঘটন। শান্তিনিকেতন থেকে ফিরছিলাম kolkata. বোলপুর স্টেশনে দানাপুর প্যাসেঞ্জারে আমার কামরায় আরও অনেকে উঠলেন। ভিড়ের মধ্যে কোনো মতে এক পাশে জায়গা করে আমি বসে পড়লাম। জানালার পাশে মাথাটা রেখে আনমনা হয়ে কিছুক্ষণ কি যেন দেখছিলাম। দু চারটে স্টেশন পার হয়ে গেল। বীরভূমের লালমাটি আর তালগাছ কখন যে পিছনে ফেলে এসেছি তাও খেয়াল করলাম না। বাইরের অন্ধকার নেমে এলো। উদাস দৃষ্টিটাকে ঘুরিয়ে কামরার মধ্যে নিয়ে এলাম। ভাবছিলাম কামরাটাকে একটু ভালো করে দেখে নেব, কিন্তু পারলাম না। দৃষ্টিটা সামনের দিকে এগোতেই গিয়েই আটকে পড়ল। এমন বুদ্ধিদীপ্ত উজ্জ্বল গভীর ঘন কালো টানা টানা দুটি চোখ আগে কখনো দেখিনি। একবার নয়, দুবার নয়, বারবার দেখলাম, লুকিয়ে লুকিয়ে বারবার দেখলাম। আপাদমস্তক ভালো করে দেখলাম। অসভ্যের মতো, হ্যাংলার মতো আমি শুধু ওদিকেই চেয়ে রইলাম। আমি যদি খোকনদার মতো সাহিত্যের ভালো ছাত্র হতাম বা সংস্কৃত সাহিত্য পড়া থাকতো, তাহলে হয়তো কালিদাসের মেঘদূতের উত্তর মেঘ থেকে কোট করে বলতাম, তন্নি শ্যামা শিকড় দর্শনা মধ্যে ক্ষমা চাইতাম। কালিদাসের মতো আমি আর এগিয়ে যেতে পারিনি, এখানেই আটকে গেলাম। তাছাড়া দানাপুর প্যাসেঞ্জারের ওই কামরায় অতগুলো প্যাসেঞ্জারের দৃষ্টিকে ফাঁকি দিয়ে এর চাইতে বেশি কি এগোতে পারা যায় বলো? পরে অবশ্য মেম সাহেবকে আমি আর সেদিনের মনের ইচ্ছার কথা বলেছিলাম। কমাস পরে আমি আর মেম সাহেব দানাপুর প্যাসেঞ্জারে শান্তিনিকেতন থেকে kolkata য় ফিরছিলাম। বর্ধমানে এসে কামরাটা খালি হয়ে গেল। ওপাশে বেঞ্চিতে শুধু এক বৃদ্ধ বৃদ্ধা ছাড়া আর কোনো যাত্রী ছিল না। মেম সাহেব আমার হাতের পর মুখটা রেখে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল। আমিও যেন কি ভাবছিলাম। হঠাৎ মেম সাহেব আমাকে একটু নাড়া দিয়ে বলল, শোনো। আমি ঠিক খেয়াল করিনি। মেম সাহেব আবার আমাকে ডাকলো, শোনো না, কিছু বলছো? মেম সাহেব হাত দিয়ে আমার মুখটাকে নিজের দিকে ঘুরিয়ে নিল। আঙ্গুল দিয়ে আমার কপালের উপর থেকে চুলগুলো সরিয়ে দিল। 2-4 মিনিট শুধু চেয়ে রইল আমার দিকে। একটু হাসলো, সলজ্জ দৃষ্টিটা একটু ঘুরিয়ে নিল নিজের দিকে। এবার আমি ওর মুখটা ঘুরিয়ে নিলাম আমার দিকে। জিজ্ঞাসা করলাম, তুমি কিছু বলবে? আমার দিকে তাকাতে পারল না। ট্রেনের কামরায় ওই অল্প আলোয় ঠিক বুঝতে পারলাম না, কিন্তু মনে হলো যেন লজ্জায় ওর মুখটা লাল হয়ে গেছে। দেখতে বেশ লাগছিল। 2-4 মিনিট আমি ওকে প্রাণ ভরে দেখে নিলাম। তারপর কানে কানে ফিসফিস করে বললাম, লজ্জা করছে? মেম সাহেব জবাব দিল না, শুধু হাসল। একটু পরে আমার কানে কানে বলল, একটা কথা বলবো? বলো।
প্রথম যেদিন তুমি আমাকে এমনি ট্রেনে যাবার সময় দেখছিলে, সেদিন আমাকে তোমার ভালো লেগেছিল, মনে হয়েছিল। মেম সাহেব ঠাস করে আমার গালে একটা চড় মেরে বসল। অসভ্য কোথাকার, সিসি। মেম সাহেব, তুমি আমাকে অসভ্য বললে? অসভ্য বলতে হলে কালিদাসকে অসভ্য বলো। আমি একটু থেমে জিজ্ঞাসা করলাম, তুমি রামায়ণ পড়েছ? কেন? এবার বুঝি রামায়ণে একটা কোটেশন শোনাবে? আগে আমার প্রশ্নের উত্তর দাও। পড়েছি। মূল রামায়ণ না তার অনুবাদ পড়েছ? মূল সংস্কৃত রামায়ণ পড়িনি, কিন্তু অনুবাদ পড়েছি। Very good. দণ্ডকারণ্যে সীতাকে প্রথম দেখার পর রাবণ কি বলেছিলেন জানো? সীতার রূপের তারিফ করেছিলেন, কিন্তু ঠিক কি বলেছিলেন তা মনে নেই। বেশ তো, আমি মনে করিয়ে দিচ্ছি। রাবণ সীতাকে বলেছিল, মেম সাহেব বাধা দিয়ে বলল, তোমার আর শোনাতে হবে না। ঠিক লাইনগুলো মনে না থাকলেও আমি জানি রাবণ কী ধরনের সাংঘাতিক বর্ণনা করেছিলেন। একটু থেমে দৃষ্টিটা একবার ঘুরিয়ে নিয়ে আমার মুখের কাছে মুখটা এনে বলল, তুমিও তো এক রাবণ, ডাকাত কোথাকার, দিন দুপুরে kolkata শহরের মধ্যে আমাকে চুরি করলে। যাকগে সেসব কথা। সেদিন শেষ পর্যন্ত ধরা পড়েছিলাম। চুরি করে দেখতে দেখতে একবার ধরা পড়লাম। চোখে চোখ পড়তেই আমি দৃষ্টিটা ঘুরিয়ে নিলাম। মিনিট খানেক পরেই আবার চেয়েছি, আবার ধরা পড়েছি, আবারও চেয়েছি, আবারও ধরা পড়েছি। মেম সাহেবের দুটি বন্ধু কিছু ধরতে না পারলেও হাওড়া স্টেশনে পৌঁছাবার পর কামরা থেকে বেরোবার সময় আমার মনটা যে খারাপ হয়ে গিয়েছিল তাও বেশ বুঝতে পেরেছিল। কিন্তু কি করা যাবে, দুজনের কেউ কিছু বলতে পারেনি। জীবনের বর্ষণমুখর পথ চলতে গিয়ে এমনি একটু আধটু বিদ্যুতের ঝলকানি তো সবার জীবনে দেখা দিতেই পারে। তাতে আশ্চর্য হবার কিছু নেই, অস্বাভাবিকতাও কিছু নেই। ওরা তিন বন্ধুরা কামরা থেকে নামবার বেশ কিছুক্ষণ পর আমি নামলাম। ধীর পদক্ষেপে এগিয়ে চলেছিলাম গেটের দিকে। আরেকবার তাকিয়ে নিলাম ওর দিকে। মনে মনে ভাবলাম, এই তো এক্ষুনি গেট পার হলেই হারিয়ে যাব kolkata শহরের জনারণ্যের মধ্যে। আর হয়তো জীবনেও কোনোদিন দেখা হবে না। হয়তো কেন, নিশ্চয়ই কোনোদিন দেখা হবে না। হঠাৎ গেটের দিকে তাকাতে নজর পড়ল, মেম সাহেব এবার মুহূর্তের জন্য থমকে দাঁড়িয়ে পিছন ফিরল। আমি দূর থেকে হাত নেড়ে বিদায় জানালাম। কেউ বুঝলো না, কেউ জানলো না কি ঘটে গেল। এমনকি আমিও ঠিক বুঝতে পারিনি কি হয়ে গেল। আমি তো এর আগে কোনোদিন কোনো মেয়ের দিকে এমন করে দেখিনি, কোনো মেয়েও তো এমন করে আমাকে মাতাল করে তোলেনি। কেন এমন হলো? শুধু বুঝেছিলাম বিধাতা পুরুষের নিশ্চয়ই কোনো ইঙ্গিত আছে। আর মনে মনে জেনেছিলাম দেখা আমাদের হবেই। বিশ্বাস করো দোলা বৌদি, শুধু আমার চোখের নেশা নয়, শুধু মেম সাহেবেরও দেহের আকর্ষণও নয়, আরও কী যেন একটা আশ্চর্য টান অনুভব করেছিলাম মনের মধ্যে। মনে মনে বেশ উপলব্ধি করেছিলাম যে আমার জীবনযুদ্ধের নতুন সেনাপতি হাজির। এই নতুন সেনাপতি আমাকে সহজে পরাজিত হতে দেবে না, আমাকে পিছিয়ে যেতে দেবে না, আমাকে হারিয়ে যেতে দেবে না ভবিষ্যতের অন্ধকারে। অদৃষ্ট যেন মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, কি আশ্চর্যভাবে দুটি অপরিচিত মানুষকে নিবিড় করে এক সূত্রে গেঁথে দেয়, তা ভাবতে চমকে উঠলাম। পরের দিন বেশ দেরি করে অফিসে গেলাম। চিফ রিপোর্টার আশা করেননি আমি অফিসে আসব, তাই ওয়েলিংটন স্কোয়ারে মিটিং আর গোটা কয়েক প্রেস কনফারেন্স কাভার করার ব্যবস্থা আগেই করেছিলেন। তবুও আমি যেতেই উনি লাফিয়ে উঠলেন। দেখে আশ্চর্য হলাম। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? তুমি দৌড়ে এবার পার্ক স্ট্রিট গিয়ে যামিনী রায়ের এক্সিবিশনটা দেখে এসো, আজই শেষ দিন। ওর একটা রিভিউ না বেরোলে দোতলায় উঠতে পারছি না। বুঝলাম উপরওয়ালারা বারবার সত্ত্বেও এক্সিবিশন রিভিউ ছাপা হয়নি এবং এডিটর সাহেব বেশ অসন্তুষ্ট। kolkata র অন্যান্য রিপোর্টারদের মতো আমিও নৃত্য, গীতি বা শিল্পকলা বুঝতাম না, কিন্তু প্রয়োজন বোধে কলমের পর কলম রিপোর্ট লিখতে পারতাম ওসব নিয়ে। কেন তানসেনের সদারং তো কাবার করেছি। বড় গোলাম আলী আকি সাহেব গাইবার আগে স্টেজের পাশে ব্ল্যাকবোর্ড, রাগ ইত্যাদি লিখে দিত। আমার মতো সঙ্গীত বিশারদ রিপোর্টারদের দল সেই ফর্মুলা ভেঙেই বেশ এক প্যারা লিখে দিতাম। শেষে আবার বাহাদুরি করে হয়তো মন্তব্য ফর্মুলা ভাঙিয়ে বেশ এক প্যারা লিখে দিতাম। শেষে আবার বাহাদুরি করে হয়তো মন্তব্য লিখতাম। গন্তব্যের চেয়েও একেবারে খাঁ সাহেবের গান অনেক বেশি মেজাজি হয়েছিল। কেন মহাজাতি সদনের রবীন্দ্রসঙ্গীত সম্মেলনে রোজ অন্তত এমন এক কলম লিখতেই হতো। লিখেছি। আজকের অধিবেশনের সবচাইতে উল্লেখযোগ্য শিল্পী ছিলেন দ্বিজেন মুখার্জি। বিশেষ করে তার শেষ গানখানি ভার থাক ভরা থাক ভরা থাক স্মৃতি সুধাই বিদায়ের পত্রখানি, বহুদিন ভুলতে পারবো না। গত বছরের সম্মেলনে এই গানখানি আর একজন খ্যাতনামা শিল্পী গেয়েছিলেন। ভালোই গেয়েছিলেন, কিন্তু তবুও যেন এত ভালো লাগেনি। বোধ করি দরদের অভাব ছিল। তাছাড়া কিছু কিছু গান আছে যা বিশেষ বিশেষ শিল্পীদের কাছেই ভালো লাগে। এমনি করে কিছুটা কমন সেন্স আর কলমের জোরে রিপোর্টারদের দল বেশ কাজে লাগিয়ে যান। খবরের কাগজের রিপোর্টাররা অনেকটা মফস্বলের ডাক্তার বন্ধুবাবুদের মতো, কিছুতেই বিশেষজ্ঞ নন, অথচ সব রোগেরই চিকিৎসা করেন। প্রয়োজন বোধে ছুরি কাঁচি নিয়ে একটা ছেঁড়া অ্যাপ্রন গায়ে চাপিয়ে পঞ্চানন চাটুজ্জে বা মুরলী মুখার্জির ভূমিকায় অবতীর্ণ হতেও দ্বিধা করেন না। সুতরাং আমিও দ্বিধা না করে চলে গেলাম যামিনী রায়ের এক্সিবিশন রিভিউ করতে। একই এক্সিবিশন শেষ দিন, তারপর আর্ট ইন্ডাস্ট্রির ছোট ঘর, বেশ ভিড় হয়েছিল। তবু আমি ঘুরে ঘুরে দেখতে দেখতে কিছু কিছু নোট লিখছিলাম। একটা হলের দেখা শেষ করে পাশের হলেটা যাবার মুখে হঠাৎ দেখা পেলাম মেম সাহেবের। ভাবলে আশ্চর্য লাগে, কিন্তু হাজার হোক truth is stronger than fiction, তাই না দোলা বৌদি? প্রায় দুজনের একসঙ্গে বললাম, আরে আপনি বুঝি যামিনী রায়ের ভক্ত? আমাকে প্রশ্ন করে মেম সাহেব, 50 টাকা মাইনের রিপোর্টারি করি বলে এই আধা ঘন্টার জন্য ভক্ত হয়েছি। আপনি বুঝি রিপোর্টার? নির্লজ্জ আর বেহায়াপনা দেখে এখনও বুঝতে কষ্ট হচ্ছে? সি সি, ও কথা কেন বলছেন? পাশের পেন্টিংটা এক নজরে দেখে মেম সাহেবের মন্তব্য করলো, রিপোর্টারদের তো ভারী মজা। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস। শেষ করতে চায় না, তার আগেই বলল, আপনি দেখছি রবীন্দ্রনাথেরও ভক্ত। হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে গেল, আর একটু পরে দেখবেন আমি আপনারও ভক্ত। লোকের ভিড়ের মধ্যে আর কথা হলো না। এই দু এক মিনিটের মধ্যেই কিছু কিছু কলারসিক বেশ এক ঝলক আমাদের দেখা দিলেন। পাশের হলটা চটপট করে ঘুরে দেখে নিয়ে আমরা দুজনে একসঙ্গে বেরিয়ে এলাম। এখন রাত প্রায় 1:30 বাজে, তাই আজ আর লিখছি না। কালকে সকাল সকাল উঠতে হবে। 9টার মধ্যে প্রায় সব মিনিস্টারের মান্থলি প্রেস কনফারেন্স। সুতরাং তুমি বেশ বুঝতে পারছো কাল সকালে আমার দুর্ভোগ আছে। কাল তো আমাদের দুজনেরই ছুটি। তোমরা নিশ্চয়ই এখনও ঘুমাওনি। বেশ কল্পনা করতে পারছি খোকনদা তোমার কোলের উপর মাথা দিয়ে শুয়ে আছে, আর তুমি তোমার ওই বিখ্যাত বেসুরে গলায় তাকে একটা প্রেমের গান শোনাচ্ছ, তাই না?